বিকাশ দাস বলো ভাই, কি খবর? অঙ্কন দাস ভালো আছি ভাই, তোমরা ভালো আছো তো? লাইভে দিনের বেলা আসার সময় পায় না। হ্যাঁ দেবরাজ ভাই, এখন দিনের বেলা সময় পায় না, অন্য কাজ করি এখন। দিনের বেলা একদম সময় পায় না, সন্ধ্যা হয়ে যায়। এই চলে এলাম লাইভে তোমাদের সাথে একটু আড্ডা মারতে। বিকাশ দাস ভালো আছি ভাই, তুমি ভালো আছো তো? সারাদিন কাজ করে কাজ করে আলা ভাই দিনের বেলায় সময় পায় না লাইভে আসার। শুভ দাস ভালো আছি ভাই। শুভ রয় কোথায় আছিস শুভ, বলবি? কাজ ভালো হচ্ছে। বক বাজাবো, আমার হাতে একটা মাল ফুল ফিটিং হচ্ছে তিরিশে, কালী পুজোর মধ্যে লাগবে, তো সেই মালটা নিয়ে আমি এখন চলবো। এছাড়া আমি এখন কারোর বক বাজাবো না। মশাগ্রাম ভেলিপুলের অজয় সাউন্ড আমার হাতে ফুল ফিটিং হচ্ছে, ক্যাবিনেট থেকে আর করে সব টোটাল আমার দায়িত্বে থাকবে, তো ওই মালটা আমি বাজাবো। এর আগে বর্তমানে আমি কারোর মাইক এখন বাজাবো না। খাওয়া দাওয়া বলতে করিনি, একটু পরে করবো রে। কোথায় আছিস বলতে আমাদের বাস স্ট্যান্ডের দিকে বসে আছি। অর্ণব মালিক, হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, অজয় সাউন্ড। হরেক মাল দীপক আর নাম কি দিয়েছে ভাই, বিশাল নাম দিয়েছো। হ্যাঁ ভালো আছি। বিশ্বজিৎ সিং, বলো ভাই কি খবর? এখন কাজ বলতে মেশো অনলাইনে ডেলিভারি করছি। হুম, এটাই এখন করব হালকা করে। যখন যেমন মন চাইছে ছুটি নিয়ে নিচ্ছি, যখন যেমন মন চাইছে যাচ্ছি। পনেরো দিন অন্তর পেমেন্ট দেয়, এটাই এখন যাব। বিশ্বজিৎ সিং, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? না না, ডিনার এখনো হয় না, হবে একটু পরে হবে, এখনো হয়নি। বুঝতে পারলাম না বিকাশ দাস কি বলছো, ভালো করে লেখো। মাইক বাজ হচ্ছে না কেন মানে বুঝতে পারলাম না। সঞ্জয় মালিক, বলো ভাই কি খবর? আরবি টোটাল ব্লক। আরে দাদা তো রাতে, হ্যাঁ ভাই কি করব, দিনের বেলায় সারাদিন কাজ করে গাঁড় ফেটে যাচ্ছে, সন্ধ্যের পর টাইম পাই। না না, আমি বাজাচ্ছি না, ছেড়ে দিয়েছি। একা কখনো পার্টি হয় ভাই? পার্টি করতে গেলে তো লোক থাকতে হবে। বসে আছি। না না ভাই, আমার বাড়ির এদিকে জল উঠবে না, ওটা নিয়ে চাপ নেই। কোথায় আছো? এই আমাদের এই সাইডে বসে আছি। কোথাও যাইনি, আমাদের এখানেই আছি। বিশ্বকর্মা পুজোর ব্যাপার তো, এখন লাইট ফাইট লাগানো আছে। না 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 না।
মাইক এখন বাজাতে যাচ্ছি না, আমার হাতে অজয় সাউন্ড বলে একটা সেট ফুল ফিটিং হচ্ছে, ক্যাবিনেট থেকে আর থেকে সব। তো সেই বক্সটা আমি বাজাতে যাব, এছাড়া কারোর বক্স বাজাতে যাব না। সেটা সে জানে ভাই, তার জিনিস সে জানে। না না না, যাব না। দেবদা তোমার বাড়ি কোথায় ভাই? হ্যাঁ হ্যাঁ, বাইরে ঘুরতে গেছে। হ্যাঁ, তাহলেই হলো। পুজো ভালোই কাটছে, খারাপ নয়, ভালোই কাটছে। কয়টা হাজারে সেটিং হবে বলতে আটটা হাজারে সেটিং হবে। হ্যাঁ বিকাশ দাস বাজাবো। হৈমন্তীর যে ডায়লগ করতো আগেতে, তাকে দিয়ে আমায় ডায়লগ করিয়ে দিতে হবে। তুমি যদি দায়িত্বটা নিতে পারো আমি করব। আচ্ছা, অমরপুরে বাড়ি। হ্যাঁ ওদিকটা হবে, ওদিকটা লাভও তো। আমাদের এই সাইডটা একটা কথা বলি, আমাদের এই সাইডটা পুরো গর্ত, বাঁধটা হচ্ছে মেন। বাঁধটা যদি ভবিষ্যতে কিছু হয়ে যায় তো এদিকে যা আছে সব গুটিয়ে গাটিয়ে একদম সেই মানে কি বলবো গঙ্গায়। এই বসে আছি ভাই, বলো।
কার্তিক দা ঘর যাবে না?
চলো যাচ্ছি।
গাড়ি আছে?
হ্যাঁ এই তো
গাড়ি এসো। হ্যাঁ।
শোনো, পার্টি একটা কথা বলি, পার্টি পকেটে টাকা থাকলে না পার্টি রোজ করা যাবে, মানে কাউকে লাগবে না। আর বন্ধু বান্ধব নিয়ে যদি বলো পার্টি দুদিন, একদিন, পাঁচ দিন, দশ দিন, তারপর শেষ। থাকবে তোমার পাশে বন্ধু, এসে খাওয়াবে, ওটা মনে হয় না, ঠিক আছে? অনেকে আমি দেখে নিয়েছি। তো পার্টি পকেটে যতক্ষণ নোট থাকবে, নিজে যতক্ষণ পারবে পার্টি করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমার পার্টি সবসময় হয়। না না, মোজাম সাউন্ড আমি বাজাইনি, ইল্লে ওটা দেখতে গেলাম। তো সাগর খুব সুন্দর বাজাচ্ছে, আগের থেকে আপডেট খুব সুন্দর দিয়েছে, তো খুব ভালো বাজাচ্ছিল, বলবো না। বক আগের থেকে অনেক আপডেট হয়েছে, খুব সুন্দর বাজছে। না চোখ কথা বলছো না, একটা কথা বলি শোনো, সারাদিন কাজ করার পর আজকে রোদ গরমটা কেমন ছিল? সন্ধ্যাবেলা ঢুকেছি, খাওয়া দাওয়া করে গা হাত পাটা ধুইনি, ঠিক আছে, চান করা তো দূর কি বাত, খাওয়া দাওয়া করে পাখার তলায় শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছি। একটু আগে উঠে এসে চান করলাম, চান টান করে এই একটু বসেছি, বসে তো এই লাইভ করছি। ঠিক আছে, করবো ভাই। তপন মুর্মু, হ্যাঁ একদম। দেবরাজ সাঁতরা, ধন্যবাদ ভাই। না না, স্টার সাউন্ড এখন বাজাচ্ছি না। আমার দুটো ছেলেই, ছোট ছেলেটা বাইরে গেছে মিরাটে সোনার কাজে, আর বড় ছেলেটা এখানেই আছে। এখন কোনো মাইক বাজাইনি। তো আমার হাতে তিরিশের মাল ফুল ফিটিং হচ্ছে, অজয় সাউন্ড, মশাগ্রাম ভেলিপুল। তো সেই বক্সটা আমি বাজাবো, এছাড়া আমি এখন কোনো বক্স বাজাবো না, অন্য কাজ করছি, যখন বাজাবো দেখতে পাবে। ছাড়ার কারণ আছে ভাই, অত বলা যাবে না, বললে কাউকে দেখো ছোটো করা হবে, কাউকে বড় করা হবে, আমি সেটা করতে চাই না, আমার ভাল লাগে না, আমি করিনি। ঠিক আছে, নিজের ইয়েটা নিজের কাছে রেখে দেওয়া ভালো। কেন এখানে সবার সামনে বললে কি বলো তো, পাঁচজনে জানবে, আবার হয়তো সেও দেখলো, অত ফাটাবার দরকার নেই। আমার ভাল লাগে না, আমি যাইনি।
না না, কাকা বাবু আমাকে আর ফোন করে না। ফোন করবে কিসের জন্য? কাজ করলে প্রয়োজন থাকলে ফোন করবে, শুধু শুধু কেন ফোন করবে বলো? আর ও এমন লোক, কাউকে তেলিয়ে কাজ করে না। এ ওনার যত ভালো অপারেটর হোক, নিজে দৌড়াবে, তেলাবে না কাউকে। আমার বাড়ি জামালপুর। না না, আমি বক্স আর বাজাচ্ছি না। স্বরূপ করলে ভাই কথাবার্তাটা ঠিক করে বলবে, ঠিক আছে? তাহলে তুমি যেই বাপের বেটা হো, তোমার গলায় পা দিয়ে জিভটা ছিঁড়ে নেবো, সেই ক্ষমতাটা আমার আছে, তুমি জানো না বাড়া। গাড়ি দেখো, চার চাকা সব রকম গাড়ি চালাতে পারি, আর বেশি বলবো না যে হ্যাঁ জানি, চার চাকা সব রকম পারি। করবো, আমার ভাইয়ের চাকরিটা হোক, হলে আমি করবো। হুম, হতে পারে ভাই। এই বসে আছি, কি করবো ভাই বলো, বসে বসে আড্ডা মারছি তোমাদের সাথে। না না ভাই, আমি এমনি ঠিক আছি। অত হাইফাই লোক নয়, অত হাইফাই জায়গায় যেতেও পারবো না, যেমন আছি ঠিক আছে, আর এটাই আমার ঠিক আছে।
হুম, হতে পারে ভাই। হ্যাঁ, দিনের বেলা সময় পাই না, সকাল থেকে কাজ করি, সন্ধ্যাবেলার দিকে আসি, তারপর আর কি করবো বলো। আমাদের বাড়ির আশেপাশে বসে আছি, একটু পরে করবো। খাওয়া দাওয়া করিনি, একটু পরে করবো ভাই। রকস্টার সাউন্ড তার মাল তার চলছে, নতুন মাল। না না না, কথা বলি না। আমার রেট বেশি থাকবে না ভাই, নয় দশ হাজার টাকা রেট থাকবে। হ্যাঁ, দেখতে পাবে, খুব শিগগিরই দেখতে পাবে। ঠিক আছে, আজকের মতো লাইভ এখানে শেষ করছি, একটু কাজ পড়ে গেছে, বাড়িতে ডাকছে। আবার যখন সময় পাবো আবার লাইভ করবো, তোমাদের সবার সাথে আড্ডা মারবো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার লাইভে আসার জন্য। সবাই ভালো থাকবে, গুড নাইট, শুভরাত্রি।